মসজিদ মাদ্রাসার নামে নকশাহীন ভবন তৈরিতে ধর্মীয় অনুভূতি যেন ব্যাহত না হয় সেই ব্যাপারে সাধারণ মানুষকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। সকালে ঢাকার উত্তরখানে মাদারবাড়ি এলাকায় অনুমোদনহীন নকশা বহির্ভূত ভবন ভেঙে ফেলে এই আহ্বান জানান কর্মকর্তারা। জানান, নিয়ম অমান্য করলে পার পাবে না কেউই।
রাজউকের অনুমোদন ছাড়াই নির্মিত হচ্ছিল বহুতল এই ভবন। মানা হয়নি ইমারত আইন, তাই ভেঙে ফেলছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। সড়কের জায়গা দখল করে যে দালান ভাঙ্গা হচ্ছে সেটিরও বর্ধিত অংশ। নিয়মিত অভিযানে মালিক ও নির্মাণ প্রতিষ্ঠানকে করা হচ্ছে সতর্ক।
রাজউকের যে নিয়ম এটি সকলের জন্য প্রযোজ্য। এখন যদি ধর্মীয় প্রতিষ্ঠান হয় সেখানেও আমরা এই ধরনের অভিযান করব, তবে সেটি কমিউনিটির লোকজনকে সঙ্গে নিয়ে, যেন এটাকে অন্যভাবে ব্যবহার করার সুযোগ না থাকে, ধর্মীয় ইস্যু যেন এটি না হয়ে দাঁড়ায়।
সংশ্লিষ্টরা জানান, গণ অভ্যুত্থানের আগে রাজউকের অভিযানে বাধা দিত রাজনৈতিক দলের নেতারা। পট পরিবর্তনের পর তা কমেছে।
আমরা আগে কিছু বাধার সম্মুখীন আমরা হতাম, বিশেষ করে পলিটিক্যাল একটা প্রেশার দেওয়ার চেষ্টা করতো, যদিও সেগুলো আমলে নেওয়ার সুযোগ আসলে আমাদের নাই। বাট 5ই আগস্টের পর থেকে এই ধরনের বাধার সম্মুখীন আমরা হচ্ছি না বললেই বলা চলে।
রাজউক জানায়, রাজধানীতে হাজার হাজার অবৈধ ভবন ও স্থাপনা। পরিকল্পিত নগরী গড়ে তুলতে সব অবৈধ স্থাপনার বিরুদ্ধেই চলমান থাকবে কার্যক্রম। ভবন ভাঙতে যে হুইল এক্সাভেটর আনা হয়েছিল, ১.৫ ঘন্টা পরেই তা বিকল হয়ে যায়। বাধ্য হয়ে অভিযানে ইতি টানেন সংশ্লিষ্টরা। আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।